বর্তমানে কিরকম? আমি যখন উনিশশো চৌষট্টি সালে পূর্বান্দরমানি পূজার পর শ্রদ্ধানন্দ বিহারে আসি, যেদিন আসি তার তিন দিন পর সন্ধ্যার সময় দায়কেরা বসল, আমাকে জিজ্ঞাসা করল, ভান্তে আপনি এসেছেন, আপনাকে কিছু খরচ দিতে হবে। এই কথা বলে তারা মাসে দশ টাকা আমাকে খরচ দেবে। এই দশ টাকা খরচ দিতে গিয়ে তিন আনা থেকে ছয় আনা, যারা বেশি দেবে তারা ছয় আনা, তিন আনা থেকে ছয় আনা করে চাঁদা ধরেছে। দশ টাকা মাসিক আমার খরচ। সেই সময়ে দশ টাকা এত কম ছিল না। সুতরাং আর বর্তমান সময়, সেই সময়ে সিমেন্টের বস্তা ছিল ছয় টাকা, পাঁচ টাকা। বাংলাদেশ হওয়ার পরেই সাত আট নয় দশ এগারো বারো বাড়তে থাকে। এইভাবে প্রত্যেকটা জিনিসের দাম ক্রমান্বয়ে যদি বিচার করে দেখি, সেই সময়ে যে এত বড় বড় কাজ করেছে বাইশতম সংঘনায়ক ভান্তে, তা ভাবতেও আশ্চর্য লাগে। যেমন এই পূর্ণবান্তের পোল সেতু সে সময়ে যে মজবুতভাবে করেছিল, কত টাকা লেগেছে, এই টাকা সংগ্রহ করতে কত কষ্ট হয়েছে। যেহেতু মানুষের আর্থিক অবস্থা খুবই দৈন্য ছিল, কাজেই পুণ্যবান্তে তার প্রতিভা দিয়ে, তার বুদ্ধিমত্তা দিয়ে, তার কর্মশক্তি দিয়ে এগুলো করেছিলেন। সেই থেকেই আপনারা জানেন কি কি করেছেন, আমি এগুলি বলছি না। রোড, সেতু, স্কুল, বিহার, আরো অনেক কিছু। সেই থেকেই এই গ্রামের নাম আমাদের চট্টগ্রামের বাহিরেও এবং বিদেশেও পরিচিত। তারপরে আসি ইতিমধ্যে ইতিমধ্যে কি কি হয়েছে, সেই স্কুল উচ্চ বিদ্যালয়ে হাই স্কুলে প্রতিষ্ঠিত হয়েছে। আগে ছিল প্রাইমারি, তারপর জুনিয়র, তারপর এখন উচ্চ বিদ্যালয়। ক্রমোন্নতি এর কিন্তু ভিত্তি পুণ্যবান্তে। তারপর পঞ্যাসক্কা মহাতেরো সে ভিক্ষু জীবন লাভ করার পর তার সুদূর প্রসারী দূরদৃষ্টি দিয়ে চিন্তা করে এমন একটা প্রতিষ্ঠান আমি গড়ে তুলব যে প্রতিষ্ঠান দেশে বিদেশে পরিচিতি লাভ করবে। একটা নান্দনিক প্রতিষ্ঠানে আমি রূপ দেব। সত্যই তার প্রয়াত বাইশতম সংঘনায়কের আশীর্বাদ নিয়ে, তার মাতা পিতার আশীর্বাদ নিয়ে সে করতে পেরেছে। এই পর্যন্ত খৈয়াখালী গ্রামে কত শত হাজার লক্ষ মানুষের আগমন ঘটেছে এই ধর্ম বিজয়ারাম বিহার প্রতিষ্ঠার পর। প্রতিষ্ঠার পর। তাহলে দেখুন, একটা ছোট্ট একটা গ্রামে হাজার হাজার মানুষের আগমন ঘটা, শুধু বিহারকে পরিদর্শন করানো, সেই উপন্যাসক্কা ভিক্ষুকে মহাতেরকে দেখে তার থেকে আশীর্বাদ নেওয়ার জন্যই তাদের আগমন, তার শিষ্য প্রশিষ্য হওয়ার জন্যই তাদের আগমন। ও পঞ্যাযতা মহাতেরো তার গুরু, তিনি একজন হাকিম ছিলেন, হাকিম ধর্মাবতার, অ্যাডভোকেটরা বলে ধর্মাবতার হাকিমকে। সেই হাকিমগিরি ছেড়ে দিয়ে ভিক্ষু হয়েছেন। উচ্চ শিক্ষিত মানুষ, বিচক্ষণ বুদ্ধি সম্পন্ন মানুষ, সাহসী মানুষ, সকল বিদ্যায় পারদর্শী এই ওই পঞ্যাযত মহাতের। তারই শিষ্য এই ও পঞ্যাচক্কা মহাতের। সত্যই যেমন গুরু তেমন শিষ্য। পার্বত্য চট্টগ্রামে এই ও পঞ্যাযত মহাতেরও যেভাবে উন্নয়ন করেছেন, পার্বত্য চট্টগ্রামকে বিশ্বের মধ্যে তার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়েছে তা উল্লেখ করার মতো। কোটি কোটি টাকা খরচ করে সেই পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন করেছে এবং হাজার হাজার দর্শক পর্যটক যখন বান্দরবানে আসে তখন স্বর্ণ মন্দির দেখতে যায়, কি হিন্দু কি বৌদ্ধ কি মুসলিম কি খ্রিস্টান, দেশ বিদেশ থেকে পর্যটকরা এসে সেই পঞ্যাযত মহাতেরের প্রতিষ্ঠিত স্বর্ণ মন্দির তাকে জীবিত রেখেছে। তারই শিষ্য এই ও পঞ্যাচক্কা। যেমন গুরু তেমন শিষ্য। এই জন্যই বললাম, দেখেন সে শুধু খৈয়াখালীতে নয়, অন্যান্য জায়গায়ও বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সে সম্পৃক্ত। এই খৈয়াখালী স্কুল সম্বুদ্ধানন্দ মারা যাওয়ার পর কি অবস্থা হয়েছিল, এই দুঃসময়ে এই খৈয়াখালী উচ্চ বিদ্যালয়ে এই কি বলে হাল ধরেছিল। যদি এই পঞ্যাচক্কা এগিয়ে না আসত, এই খৈয়াখালী উচ্চ বিদ্যালয় রক্ষা করা অসম্ভব কথা। দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না এই খৈয়াখালী গ্রামে। ছাত্রদের বেতনে শিক্ষকদের বেতন হয় না, নিজের পকেট থেকে শিক্ষকদের বেতন চালিয়ে নেওয়া অসম্ভব কথা। এই পঞ্যাচক্কা মহাস্থবিরই তা পেরেছে, পারছে এবং বর্তমানেও চালিয়ে যাচ্ছে।
সুতরাং এই খৈয়াখালী গ্রামের ঐতিহ্য, ঐতিহ্যে ভরা এই খৈয়াখালী গ্রাম, ঐতিহ্যমণ্ডিত এই খৈয়াখালী গ্রাম। তারপরেও ও পৈয়া চক্কা তার বিহারের পাশ দিয়ে একটা অভিনব রোড রাস্তা তৈরি করেছে। এটা বাংলাদেশের কোথাও নাই। এই খৈয়াখালী গ্রাম এবং কদলপুর গ্রামের সংযোগ সড়ক এই পাহাড় রাস্তা একটা সেতুর মধ্যে দিয়ে। আশ্চর্য কথা। যাই হোক, এই ঐতিহ্যমণ্ডিত খৈয়াখালী গ্রামের বাইশতম সংঘনায়ক পূর্ণবান্তে কর্তৃক এই রত্নাঙ্কুর বিহারে তিপ্পান্ন দিন ব্যাপী ত্রিপিটক পাঠ আজ থেকেই শুরু হবে। আজ থেকেই শুরু হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে যিনি উদ্বোধক তিনি হচ্ছেন এই গ্রামেরই আরেকজন কৃতি সন্তান, ভিক্ষু ব্যক্তিত্ব, লেখক এবং সুধর্মদেশক, বুদ্ধ শাসনের ভবিষ্যৎ হিতকামী হিতকর্মী ও পূজা গুণবর্ধনা ভিক্ষু। তাকে আপনারা অনেকে চিনেন। ও পূজা সহোদর ভাই। বৌদ্ধ সমাজের মধ্যে এরকম দৃষ্টান্ত খুব কমই আছে। এক মায়ের এক বাপের দুই পুত্র এভাবে ভিক্ষু হয়ে যাওয়া। ভিক্ষু তো আমরা অনেক আছি, পূজা সক্কার মতো ভিক্ষু ও গুণবর্ধনার মতো ভিক্ষু সমাজের মধ্যে কয়জন আছে? কয়জন আছে? তাদের তারা শুধু ইহ জন্মে ধন্য নয়, পরে জন্মেও এই।